মানুষ সুখের জন্য কত কিছু নাই করে, যে আজকে প্রবাসে আসার কারণ দুটো টাকার জন্য আমরা কত কষ্ট নিয়ে করি। আজকে এই রোদের মধ্যে এই সাইকেল নিয়ে বাইরেছি আরেক জায়গায় কাজের জন্য। এই রোদের মধ্যে সাইকেল নিয়ে ঘুরে ঘুরে কাজ করি, ডিউটি শেষে আরেক ডিউটি যাই, একটা তারাটা করি, সকালে ঘুম নষ্ট করি, ছয়টা বাজে উঠি, আরেক জায়গায় কাজ করি। এরকম করতে করতে সারাদিন রাত বারোটা একটা পর্যন্ত জায়গা এই কাজ করতে করতে ঘুরে ঘুরে এই সাইকেল নিয়ে ঘুরে ঘুরে কাজ করতে করতে। অথচ তো মানুষ বোঝে না যে আমরা কীভাবে টাকা জোগাড় করি বা কীভাবে টাকা দিই। এটা যদি বুঝতো যে প্রবাস যে কত কষ্ট করে তার সন্তানটা, মা বাবা বুঝতো, তাহলে হয়তো বা এই টাকার জন্য এতটা প্যারা দিত না, যে প্যারাটা দেয় টাকার লেগে, যে টাকা দাও টাকা দাও, এ মাসে তো কম কে, এ মাসে তো বেশি দিছো লেগে। অথচ টাকা যে আমরা কীভাবে জোগাড় করি এটা একমাত্র আমরাই জানি। তাই যে আসে নাই সে আসলে বুঝতে পারবো যে টাকা কী জিনিস। আর সারাদিন সাইকেল চালিয়ে কতক্ষণ কয় টাকা রোজগার করা যায় কোম্পানি ডিউটি শেষে। আসলে যে আমি এখন যেখানে আছি পুরো একটা মরুভূমি, এখানে বাড়িঘর নাই, কাজ করুম কই দিয়া, তাই না? এই সাইকেল দিয়ে মানুষের কত কিছু করে, গাড়ি দয় নিয়ে এনে বাড়ি বাড়ি বাড়িতে কাজ করে, হাইটে যেতে সম্ভব না, তো সাইকেল দিয়ে যাইতে হয়। তো এই একটা সাইকেল আমার না, আমি নিজের টাকাতে কিনি নাই, যেহেতু একটা কোম্পানি দিছে, যেখানে কাজ করি সেই কোম্পানি দিছে, তার কাজ করতে হয় ঘুরে ঘুরে। এই সুযোগে আমি একটু সাইকেল নিলে ঘুরি, যদি দু একটা ফাঁক ফাঁকে কাজ করতে পারি। তো এই যে রোদের মধ্যে ঘামে গেছি, এতটা গরম লাগতেছে, তারপরেও কিন্তু কাজ বাদ দি নেই, কাজ করতে হইব, কাজ করে খাইতে হইব। আসছি যখন অসুস্থ হইলেও কাজ করতে হইব, তাই বলে কি বসে বসে খাওয়াইব না। আজকে একদিন কাজ না করলে পরের দিন বেতন তো টাকাটা বই রয়েছে। তো সবাই ভালো থাকবেন, থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার পেজটা ফলো করবেন, আমি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।